দর্শক দেখেন, এই গরুর কিন্তু এর আগেও দুই বাচ্চা হয়েছিল, এখনো আপনার আবার দুই বাচ্চা হয়েছে। ছোট্ট এই গরুটার দুধ হয় প্রায় চার কেজি। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি শেরপুর জেলার নকলা বাইপাস, এই যে দেশি গাভী গরুর হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর গাভী গরু রয়েছে এই হাটে। আপনাদেরকে এই হাট থেকে যে গাভী বাচ্চা সহ আছে সেগুলোর দাম কেমন আছে, বাজারটা কেমন যাচ্ছে ঘুরে ঘুরে দেখবো আপনাদেরকে নিয়ে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা এখান থেকে শুরু করি। ভালো আছেন ভাই? আজকে বাচ্চা সহ গাভীর দাম কিরকম হচ্ছে?
এক লাখ এক লাখ দুই হাজার তিন হাজার
এক লক্ষ এক লক্ষ দুই হাজার তিন হাজার এরকম দাম হচ্ছে। এই গরুটার চার কেজি দুধ হয় মাশাআল্লাহ, অনেক ভালো। ছোট্ট এই গরুটার দুধ হয় প্রায় চার কেজি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তাহলে বেচার নিয়ত কত আছিল ভাই?
দশ হাজার।
এক লক্ষ দশ। এক লক্ষ দশ বেচার নিয়ত আছিল। এই যে বালতি বুলটি নিয়ে দাঁড়ায় আছে, একদম দুধ একদম টাইনে প্রমাণ করে দিব আর কি, নাকি দুধ একদম টাইনে প্রমাণ করে দিব। আসলে গাভী গরু যা বিক্রি হয় এগুলা কিন্তু আপনার দুধটা আসলে অনেকেই ভেজাল হয়ে থাকে, যার কারণে চেক করে নেয় নাকি। আচ্ছা ভালো থাকেন। আমরা হাটের ভিতর দিকে প্রবেশ করবো। দর্শক প্রচুর ছোট ছোট গাভী বাচ্চা সহ গরু বিক্রি হয়ে থাকে এই হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে আপনাদেরকে দেখাই, কাকু একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, দেশি। ভালো আছেন? এই যে ছোট্ট একটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এই যে গাভী আছে, বাচ্চা সহ গাভী কত দাম চাইতেছেন?
এক লাখ
এক লক্ষ। দামাদামি কত হইতাছে? সত্তর পঁচাত্তর। সত্তর পঁচাত্তর দামাদামি হচ্ছে, এক লক্ষ দাম চাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা। এই যে এই পাশে একটা বাচ্চা সহ গাভী আছে মাশাআল্লাহ, দেশি, একদম দেশি। হ্যাঁ ভাই কত দাম চাইতেছেন?
এক লাখ টাকা।
এক লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা দুধ কতটুকু হয়?
তিনশো
তিন সের দুধ হয় মাশাআল্লাহ, তিন সের দুধ হয় এই গাভীর বাচ্চা মাশাআল্লাহ। এটা কি বাচ্চা ভাই?
দাম হচ্ছে
ষাঁড় বাচ্চা না? দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, দেশি গাভীর বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর। তো চলুন আমরা এই যে পাশটা দিয়ে আগাই। এখানেও দেখেন একটা ষাঁড় রয়েছে। দাদা এটা দেশি না ক্রস? ক্রস না, এটা ক্রস। বাচ্চা, বাচ্চাটা তো মাশাআল্লাহ সুন্দর। কত দাম চাইতেছেন বাচ্চা সহ গাভীর? বিশ। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছে দর্শক দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা সামনের দিকে আগাই। প্রচুর দেশি আপনার গাভী এখানে বিক্রি হয়ে থাকে দেখতে পাচ্ছেন। চারদিকে অনেক গাভী রয়েছে। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী আছে। শাহিওয়াল ক্রস নাকি? বাচ্চা শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস বাচ্চা রয়েছে। এই যে এই পাশে গাভী আছে, দেশি গাভী না?
দেশি গাড়ি
দেশি গাভীর শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। দাম কত চাইতেছেন বাচ্চা সহ?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে গাভী আর এই যে এই বাচ্চাটা সহ। দর্শক দেখতে পাচ্ছেন নকলা বাইপাস গরুর হাট থেকে। এই যে এই পাশে দেখেন সুন্দর সার রয়েছে, আর গাভী রয়েছে বড় সাইজের। এটা কি বাচ্চা দাদা?
কোন বাচ্চা?
বকনা বাচ্চা। এই যে সুন্দর গাভী আর রয়েছে বাচ্চা। কত দাম চাইতেছেন গাভী?
একশো পঁচিশ।
একশো পঁচিশ দাম চাচ্ছে দর্শক এই গাভী বাচ্চার মাশাআল্লাহ। এই হাটে কিন্তু আপনার প্রচুর গাভী বাচ্চা উঠে থাকে। আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, ভিডিওটি না টেনে দেখবেন। এই যে এই পাশটা দিয়ে দেখেন বাচ্চা গাভী অনেক রয়েছে
হার বাচ্চা
মাশাআল্লাহ, চমৎকার। দেখা দেখা হচ্ছে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ দাম চাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
দাম চাইতেছেন কত?
উম তবে বেচা কিনি ক্ষেত্রে একটু কম বেশি হয় আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। এই যে এই পাশটা দিয়ে দেখেন দর্শক কত সুন্দর বাচ্চা সহ একটা গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দামাদামি হচ্ছে, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। কাকা বাচ্চা তো খুব সুন্দর, বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা। এই যে দেখেন গঠন, গঠন কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই গাভীর বাচ্চা না? আহ দুধ কতটুকু হয় গাভীর কাকা?
চারটা চার কেজি, চার কেজি।
চারটা দুধ হয়, চারটা দুধ হয় দর্শক। এটার দাম কত হইতাছে তাহলে? দাম কত হইতাছে কাকা?
ভাই বেচা হয়েছে এক পনেরো।
কত? এক পনেরো দিয়ে এটা আর কি বিক্রি হয়ে গেল, নিয়ে চলে গেছে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে পাশে দেশি গরু আছে, আমরা এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে সুন্দর একটি বাচ্চা আছে মাশাআল্লাহ, এটা ষাঁড় বাচ্চা মনে হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ
ষাঁড় বাচ্চা, দেখেন ষাঁড় বাচ্চা কুচা হয়ে গেছে, হ্যাঁ মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে বাচ্চা সহ এই গাভীটার দর্শক মাশাআল্লাহ। দুধ দুধ পাঁচশো দুধ, পাঁচশো দুধ হয় দর্শক এই গাভীটার বলতেছে, দেখতে পাচ্ছেন পাঁচশো দুধ দেয় বলতেছে এই গাভীর মাশাআল্লাহ।
পাঁচশো দুধ পাঁচশো।
সুন্দর সুন্দর গাভী বাচ্চা উঠেছে আজকে ছোট ছোট সাইজের। আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ দাদা, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা এই গাভীর মাশাআল্লাহ, ছোট গাভীর অনেক সুন্দর বাচ্চা। দামাদামি কত হইতাছে? নব্বই। দুধ কতটুকু হয়? তিন চারটা দুধ হয় দর্শক এই গরু থেকে। নব্বই হাজার টাকা দাম হইতাছে। বেচা কিনি নিয়ত কত ভাই?
হ্যাঁ, একশো বেচা কিনি নিয়ত আছে আর কি একশো, তবে কাস্টমার খুব কম দেখতেছি আজকে হাটে। প্রিয় দর্শক, এই যে আমরা এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখা যায় মাশাআল্লাহ। বাচ্চার জোড়াটা তো অনেক সুন্দর। এই গায়ে না, এই যে এই গাভীর এই বাচ্চা দর্শক দেখেন কত সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ, ছোট হলেও কিন্তু দুই বাচ্চা হয়েছে।
হ্যাঁ।
ওহো দর্শক দেখেন একটা খুশির খবর আর কি, এই যে এই গাভীটা থেকে কিন্তু দুইটা বাচ্চা হয়েছে, তবে দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, চমৎকার, এক গাভী থেকে দুই বাচ্চা হয়েছে দর্শক, আর হাটে নিয়ে আসছে বিক্রি করতে। এটার কাস্টমার কিরকম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, কম, গরুর বাজার কম, মানে কেউ খানা দুধ খাইবার চায় না কেউ।
কম। দর্শক দেখতে পাচ্ছেন এই হাটে এই যে এই গাভী থেকে দুইটা বাচ্চা হয়েছে, আর এখানে নিয়ে আসছে বিক্রি করতে। দাম কত চাইতেছেন ভাই? দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক এই যে দুইটা বাচ্চা সহ এই গাভীটার মাশাআল্লাহ। তাহলে দামাদামি কত হইতাছে ভাই?
ভাই ষাট বাষট্টি পর্যন্ত দাম।
ষাট বাষট্টি পর্যন্ত দাম হচ্ছে দর্শক এই গাভীতে। দুধ কতটুকু আছে? এটা দুধ কি টানা যায়?
ভাই দোয়ানি হয়নি।
দোয়ানি হয় নাই না, তবে দুইটা বাচ্চা হয়েছে এই গাভীর, আসলে বাচ্চা দুইটারই লাগে আর কি। তবে বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কি ষাঁড় বাচ্চা দুইটাই?
একটা সাড়ে
একটা ষাঁড় মানে দুইটাই কপাল দিছে আর কি যাকে বলে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কপালই আর কি, একটা ষাঁড় দুইটাই আছে আর কি প্রয়োজনীয়। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি প্রথম এইবারই বাচ্চা দিছে?
না, দ্বিতীয় দিন।
এর আগেও কি দুইটা বাচ্চা দিছিল?
এর আগে দুটো ছিল বকনা।
এর আগেও দুই বাচ্চা দিছিল মাশাআল্লাহ। দর্শক দেখেন এই গরুর কিন্তু এর আগেও দুই বাচ্চা হয়েছিল, এখন আপনার আবার দুই বাচ্চা হয়েছে। চমৎকার গরু মাশাআল্লাহ। এই নকলা বাইপাস হাটে কিন্তু আপনারা ব্যতিক্রমী অনেক গরু উঠে থাকে। তবে আজকে এই ছিল আপনার নকলা বাইপাস যে গাভী গরুর হাটের আপডেট, সেটা দেখালাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।